এখন নজর রাখবো গঙ্গাসাগর মেলার খবরে। সোমবার পুণ্য স্নান, দেশের বিভিন্ন রাজ্য থেকে পুণ্যার্থীর ঢল নেমেছে গঙ্গাসাগরে। ভিড় মোকাবিলায় পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা করা হয়েছে। আকাশপথে ড্রোন ক্যামেরার মাধ্যমে চলছে নজরদারি, জলপথে নজরদারি চালাচ্ছে এনডিআরএফ। আগামীকাল পুণ্য স্নান গঙ্গাসাগরে এবং এই বিশেষ দিন উপলক্ষে ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসী সহ পুণ্যার্থীরা ভিড় জমিয়েছেন সেখানে। ভিড় মোকাবেলায় পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা করা হয়েছে। এই মুহূর্তে আপনাদের সরাসরি নিয়ে যাব গঙ্গাসাগর মেলা চত্বরে, যেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ, আজকের এখনকার ছবিটা কি? আগামীকাল পুণ্য স্নান রয়েছে গঙ্গাসাগরে।
মহেন্দ্রক্ষণের পূর্ণ স্নানের কিন্তু আর কিছু ক্ষণের অপেক্ষা, কারণ আজকের রাত্রির বারোটা তেরো মিনিট থেকে শুরু হচ্ছে এই মহেন্দ্রক্ষণের পূর্ণ স্নান, অর্থাৎ পনেরো তারিখ থেকে। এবং তার আগেই কিন্তু লাখো লাখো পুণ্যার্থীর ভিড় জমেছে এই গঙ্গাসাগরের কপিল মুনির মন্দিরে। আমার ক্যামেরা পার্সন রবিনের ক্যামেরার লেন্সের মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করবো সেই ছবিটা। যেদিকেই চোখ যাচ্ছে শুধু অগণিত কালো কালো মাথার ভিড়। কেউ এসেছে গুজরাট, কেউ রাজস্থান, কেউ পুনে, আবার কেউ বা এই রাজ্যেরই হাওড়া হুগলি থেকেই এসেছে। এবং এই যে গঙ্গাসাগর মেলা থেকে সি বিচ পর্যন্ত এবং গঙ্গাসাগর মেলার আগে কিন্তু এক কিলোমিটার এইভাবেই কিন্তু বাঁশের জিগ জ্যাকিং পদ্ধতির মাধ্যমে কিন্তু পুণ্যার্থীদের পাঠানো হচ্ছে গঙ্গাসাগরের যে কপিল মুনির মন্দির রয়েছে, সেই কপিল মুনির মন্দিরে গর্ভগৃহের একেবারে সামনে কিন্তু তারা পৌঁছাচ্ছেন। কারণ এই এত লাখো লাখো পুণ্যার্থী কোনোভাবে যাতে পদপিষ্ট না হয়ে যায়, সেই কারণেই পুলিশ প্রশাসনের কঠোর নিরাপত্তা রয়েছে। প্রত্যেকটা জায়গায় ড্রপ গেটের মাধ্যমে পুণ্যার্থীদের আটকানো হচ্ছে। সামনে ভিড় খালি হলে তবেই কিন্তু পেছনের পুণ্যার্থীরা যেতে পারছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু দূর দূরান্তের বহু পুণ্যার্থী ইতিমধ্যেই এই গঙ্গাসাগরের কপিল মুনির মন্দিরে মোক্ষ লাভের আশায় উপস্থিত হয়েছে। বহু পুণ্যার্থী রয়েছে, তাদের সাথে একটু
আমরা দেখাচ্ছিলাম গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রম থেকে কপিল মুনির মন্দিরের সেই ছবি। ইতিমধ্যে বহু ভক্ত পুণ্যার্থীরা সেখানে উপস্থিত হয়েছেন এবং কাল পুণ্যস্নান এবং আজ কপিল মুনির মন্দিরে বর্তমান ভিড় জমিয়েছেন পুণ্যার্থীরা, সেখানে পুজো দিচ্ছেন। পুণ্যস্নানের আগের দিন সেখানকার ছবিটা আপনাদের সামনে তুলে ধরছিলাম। সেখানে বর্তমান বহু তীর্থযাত্রী পুণ্যার্থীদের ভিড় চোখে পড়ছে। আগামীকাল পুণ্যস্নান রয়েছে গঙ্গাসাগরের এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসী সহ পুণ্যার্থীরা সেখানে ভিড় জমিয়েছেন এবং ভিড়ের ভিড়কে মোকাবিলা ভিড়ের মোকাবিলা করতে পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা করা হয়েছে। আকাশপথে ড্রোন ক্যামেরার মাধ্যমে চলছে নজরদারি, জলপথে নজরদারি চালাচ্ছে এনডিআরএফ।
আপনাদের এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছিলাম কপিল মুনির মন্দিরের ছবি দেখাচ্ছিলাম। আজ সেখানে বহু ভক্ত পুণ্যার্থীরা জমায়েত হয়েছেন, ভিড় জমিয়েছেন, মন্দিরে পুজো দিচ্ছেন। দেশের বিভিন্ন রাজ্য থেকে পুণ্যার্থীরা পুণ্যার্থীদের ঢল নেমেছে গঙ্গাসাগরে। এবং এখন যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম সেটি ছিল কপিল মুনি মন্দিরের সেই ছবি। আজ সেখানে বহু ভক্ত পুণ্যার্থীরা পুজো দিচ্ছেন এবং তাদের নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকে বিশেষ ব্যবস্থা হাতে নেওয়া হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সেখান থেকে আমাদের প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ, তুমি যে ছবিটা আমাদের দেখাচ্ছিলে, ইতিমধ্যে বহু পুণ্যার্থীদের ভিড় জমেছে কপিল মুনির মন্দিরে, সেখানে নিরাপত্তা ব্যবস্থাটা কেমন এবং যেসব পুণ্যার্থীরা আজ পুজো দিচ্ছেন তাদেরও প্রতিক্রিয়া আমি জানতে চাইবো।
দেখো, একদমই রূপা, প্রথমেই যে সমস্ত পুণ্যার্থীরা এসেছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
হুম
কোথা থেকে আসছেন আপনারা? পুণ্য স্নান কি হয়েছে? কপিল মুনির দর্শন হয়েছে? কতজন এসছেন আপনারা? কেমন দেখছেন চারিদিকের পরিস্থিতি? দেখো রূপা, বহু পুণ্যার্থী কিন্তু এইভাবেই এসেছে এবং এত পরিমাণে পুণ্যার্থীর ভিড়, অনেকে কিন্তু দূরে দাঁড়িয়েই সেই কপিল মুনির গর্ভগৃহ বা কপিল মুনির মন্দিরের দর্শন করছে। তারা কিন্তু এখনো পর্যন্ত ভিড়ের কারণে পৌঁছাতে পারছে না। এবং আরো একবার সেই পুণ্যার্থীদের ছবিটাই দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন রবিনকে। সেই পুণ্যার্থীদের ভিড়ে কিন্তু ইতিমধ্যেই গঙ্গাসাগর একেবারে জনসমুদ্র, একেবারে মিনি ভারতবর্ষ বলা যায়। কারণ যত যত দূর চোখ যাচ্ছে রূপা, তুমি দেখো অগণিত পুণ্যার্থী শুধু আসছে, অগণিত পুণ্যার্থী আসছে। কেউ রাজস্থান, কেউ বিহার, কেউ গুজরাট, কেউ মধ্যপ্রদেশ, সব জায়গা থেকে আসছে। তার মধ্যে বহু পুণ্যার্থীদের সাথে কথা বলার আমি একটু চেষ্টা করব। কোথা থেকে আসছেন? কাহা সে আ রही है?
छत्तीसगढ़ से आ रहा हूँ, अंबिकापुर।
और कहाँ देख रही है मंदिर का परिस्थिति?
कपिल मुनि बढ़िया एकदम अच्छी व्यवस्थाएं हैं, प्रशासन की बहुत बढ़िया व्यवस्थाएं हैं, कहीं से कोई दिक्कत नहीं है। हम प्रशासन को धन्यवाद देते हैं, यहाँ के धन्यवाद, यहाँ के धाम को भी हम धन्यवाद देते हैं।
एक बार एक साथ बोलेंगे गंगा माता की जय।
अयोध्या धाम की जय, गंगा मैया की जय।
দেখো, একেবারেই কিন্তু রূপা যেমনটা দেখছিলে, পুণ্যার্থীরা তারা কিন্তু এই গঙ্গাসাগরের যে ব্যবস্থাপনা তাতে অত্যন্ত খুশি। কারণ পুলিশ প্রশাসনের যেমন ব্যবস্থাপনা এখানটায় রয়েছে, ঠিক তেমনই কিন্তু যে সমস্ত পুণ্যার্থী আসছে তাদের এই ড্রপ গেটের মাধ্যমে কিন্তু ঠিকঠাকভাবে গঙ্গাসাগর মেলায় পৌঁছে দেওয়া। কোনো জায়গায় পুণ্যার্থীরা হারিয়ে গেলে কিন্তু এখানে ওয়াচ টাওয়ার রয়েছে, সাতটি।
একদমই একদমই অরিজিৎ, তুমি সেখানে থাকো এবং সেখানকার ছবি আমাদের সামনে তুলে ধরো। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে ছিলেন কপিল মুনির মন্দির থেকে আমাদের প্রতিনিধি অরিজিৎ মণ্ডল, তোমাকে ধন্যবাদ।